আসসালামু আলাইকুম। একটি ওয়েবসাইটে কি করে জনমত জরিপের পোস্টগুলো করা হয় সেটা আমি একটা ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যেমন আমাদের ওয়েবসাইটে যদি এরকম একটা জিনিস দিতে চাই, আমরা এখানে প্রশ্ন করব, ভিউয়ার্সরা এখানে উত্তর দেবেন, যার যার অভিমত এখানে ব্যক্ত করবেন, হ্যাঁ না বা মন্তব্য নেই বলে। যদি প্রশ্নটা হয় এরকম যে রাশিয়ায় বিমান হামলা সিরিয়ার জন্য কতটা সুখবর বয়ে আনবে, এতে আপনার মত কি? ভালো, খারাপ, কোনটাই না। আচ্ছা, এখন প্রশ্নটা কপি করলাম, করার পর আমরা চলে যাব পুলস নামে একটি অপশন আছে এখানে। যাওয়ার পর আমরা এখানে অ্যাড পুল নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করব। লিখা আছে কোশ্চেন্স, প্রশ্ন, এখানে দেব প্রশ্নটা। আচ্ছা, ভালো, আমরা ভালো একটা উত্তর কপি করে দিলাম এখানে, খারাপ আরেকটা উত্তর, খারাপটা দিলাম এখানে। আচ্ছা, কোনোটাই না, এটা দেওয়ার জায়গা নাই। এই যে অ্যাড আনসার ক্লিক করলে আরেকটা রূপ আসবে, ঠিক আছে। এখানে কিছু ধরার দরকার নেই, অ্যাড ফুল। আচ্ছা, এই যে ফুল, রাশিয়ার বিমান হামলা সিরিয়ার জন্য কতটা সুখবর বয়ে আনবে, এতে আপনার মত কি? সাকসেসফুল, ঠিক আছে। এখন আপনি চলে যাবেন অ্যাপিয়ারেন্সের উইজেটস অপশনে, সেখানে গিয়ে দেখবেন জনমত জরিপ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। করার পর এই অপশনে ক্লিক করবেন, করার পর দেখবেন পুল টু ডিসপ্লে, এই অংশে সেই প্রশ্নটা আছে, রাশিয়ার বিমান হামলা সিরিয়ার জন্য কতটা সুখবর বয়ে আনবে। ক্লিক করে সেভ। সেভ করার পর আমরা এখানে আমাদের সাইটে গিয়ে রিফ্রেশ দেব।
রাশিয়ার বিমান হামলা সিরিয়ার জন্য কতটা সুখবর বয়ে আনবে, এতে আপনার মত কি? ভালো, খারাপ কোনোটাই না। ভালো যদি মনে করেন, ভালো সিলেক্ট করে ভোট দিলে ভোট হয়ে যাবে। ভোট দিয়েছেন একজন, এই যে ভালো বলেছে একজন ভোট 100% এই পর্যন্ত। তারপরে আরও বেশি ভোট দিলে সে পার্সেন্ট অনুযায়ী আসবে। এখন আপনি আরেকটা পোস্ট দিবেন, যেমন বাংলাদেশে গণতন্ত্র কি আছে বলে আপনি মনে করেন? হ্যাঁ, না, মন্তব্য নেই। আমি সবটাই কপি করে নিয়ে নিলাম একসঙ্গে, যেন তাড়াতাড়ি করা যায়। তাহলে আমরা প্রথমে কোথায় যাব? পুলসে ক্লিক করার পর অ্যাড পোল, অ্যাড পোলে ক্লিক করলাম, এখানে পুরোটাই পেস্ট করে দিলাম। হ্যাঁ থেকে বাকিটা কাট করলাম, এখানে হ্যাঁ, এখানে না, মন্তব্য নাই, এজন্য অ্যাড আনসার নাই। তাহলে কি হবে? Add poll. আচ্ছা, আমাদের এখানকার কাজ শেষ। তারপর আমরা অ্যাপারেন্সের উইজেটস অপশনে গিয়ে জনমত জরিপ উইজেটসের ওই প্রশ্নটাকে দেখিয়ে দেব, বাংলাদেশে গণতন্ত্র কি আছে বলে আপনি মনে করেন? সেভ। আমরা যদি এখানে এসে রিফ্রেশ দিই তাহলে আমাদের আগের প্রশ্নটা, বর্তমান সময়ের যে প্রশ্নটা করেছি আমরা রিসেন্টলি, এই প্রশ্নটা উত্তর সহ এখানে চলে আসবে। বাংলাদেশে গণতন্ত্র আছে বলে আপনি মনে করেন কি? হ্যাঁ, না বা মন্তব্য ভোট দিন। ঠিক আছে, এভাবেই প্রশ্ন, জনমত জরিপের প্রশ্নগুলো করবেন। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।